নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো এই গরমে একদম টক ঝাল মিষ্টি তেঁতুলের শরবত, দারুণ খেতে হয়। গরমের কিন্তু একটা খুব সুন্দর ঠান্ডা বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা এরকম শরবত খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আমি কিন্তু পাকা তেঁতুলটাকে এখানে একটু গন্ধরাজ লেবু দিয়ে, লেবুর পাতা দিয়ে ভিজিয়ে রেখেছি আর পুদিনা পাতা নিয়ে নিয়েছি। আচ্ছা, প্রথমে যেটা করব সেটা হচ্ছে তেঁতুল থেকে একে তেঁতুলের কাঁচটা বের করে নেব। আমি কিন্তু পাতাটাকে একটু চটকে পাতাটাকে পাশে রেখে দিয়েছি। লেবু গন্ধরাজ লেবুর পাতার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে তেঁতুলের সাথে। দেখো কাতটা বের করে নিয়েছি। যেহেতু টক ঝাল মিষ্টি শরবত, তাই একটু ঝালের জন্য এখানে দেখো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে জিরা নিয়েছি, আর দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে একটু গোটা গোলমরিচ দিয়ে এটাকে হালকা রোস্ট করে আমি কিন্তু এটাকে একটুখানি গুঁড়ো করে নেব। আচ্ছা, শরবত তৈরির জন্য কিন্তু আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। এর মধ্যে আগে প্রথমে তেঁতুলের কাঁচটা দিয়ে দেবো, তবে খুব বেশি পরিমাণে না, যেহেতু তেঁতুল কিন্তু খুব টক, সেই জন্য কিন্তু পরিমাণটা বুঝে দেবে। আমার যেহেতু গ্লাসটা ছোটো তাই আমি কিন্তু অল্প দিয়েছি, আর একটু বড় গ্লাস হলে তখন একটু বেশি দিয়ে দেবে। আচ্ছা, তেঁতুলের কাতটা তো নিয়ে নিয়েছি। এবার কিন্তু এখানে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে কিন্তু এটাকে একটু ভিজিয়ে রাখতে হবে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু শরবতটা না করা যাবে না, ওই জন্য একটুখানি আগে থেকে তেঁতুলের কাতের সাথে কিন্তু চিনি মিশিয়ে রেখে দিতে হবে। আচ্ছা, দেখো মশলাটা তো ভেজে নিয়েছি। এবার একটা হামনদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি মশলাটা গুঁড়ো করে নেব। তো অল্প তো মিক্সিতে গুঁড়ো করাটা সম্ভব হয়নি, তাই জন্য আমি হামনদিস্তার মধ্যে এটাকে কিন্তু গুঁড়ো করে নেব। আর খুব মিহি করে গুঁড়ো করব না, একটুখানি দানা দানা থাকবে সেরকমভাবে কিন্তু গুঁড়ো করে নেব। আচ্ছা, মশলাটা গুঁড়ো করার পরে কিন্তু আমি এখানে মশলাটাও কিন্তু একসাথে ভিজিয়ে রেখেছিলাম চিনির সাথে। এবার দেখো অনেকক্ষণ হয়েছে, মানে প্রায় আধ ঘন্টার উপর দিয়ে হয়ে গেছে, চিনিটা গুলে গেছে। এবার কিন্তু আমি এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। খুব সোজা, খুব সিম্পল, খুব দারুণ হয়েছিল খেতে। এরকম বেশ করে এখন যা গরম পড়েছে, লোকজন আসলেও কিন্তু এরকম শরবত করে অনায়াসে বানিয়ে দেওয়া যায়। এবার চিনিটা যেহেতু গলে গেছে, এবার কিন্তু এটা মিশিয়ে নিতে সুবিধা হবে, ওই জন্য আমি এবার চামচ দিয়ে গুলে নিচ্ছি।
আচ্ছা, হয়ে গেছে কিন্তু আমার একদম শরবতটা। আমি কিন্তু ওপর বরফ আর ওপর থেকে পুদিনা পাতা দিয়ে সার্ভ করেছি। আর খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। আচ্ছা, হয়ে গেছে দেখো আমার একদম পাকা তেঁতুলের শরবত। এই গরমে এরকম একটুখানি শরবতে চুমুক দিলে দারুণ লাগবে। ঝাল, মিষ্টি, নুন, টক সব কটা কিন্তু খুব সুন্দর একদম পারফেক্ট হয়েছে। তোমরা কিন্তু অনায়াসে বাড়িতে করে খাইও, লোকজন আসলে করে খাইও। আর আমাকে কিন্তু জানিও অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।